আজকে মা ছেলে হেঁটেই চলে আসছে আমার নানু বাড়িতে। আমাদের দেখে তো আমার নানু মহা খুশি। নানু বাড়িতে বেড়াতে আসার মজাটাই কিন্তু আলাদা। এদিকে আমার ছোট বোন তো এসেই ছোট বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিছে ছাগলের পিছন পিছন। কিন্তু ওর দৌড়াদৌড়ি দেখে কিছুক্ষণ পর তো আমি নিজেও দৌড়াতে শুরু করি। সকালবেলা হঠাৎ করেই মনে হলো নানা নানুকে অনেকদিন হলো দেখি না, তাদের গিয়ে একটু দেখে আসি। তারপর তো আমরা সবাই রেডি হয়ে বের হয়ে গেলাম। আমার মা তো আগে আগে চলে যাচ্ছে, কিন্তু আমি তো আয়ানকে নিয়ে হাঁটতেই পারছি না। আমার ছোট্ট বাবাটা বায়না ধরে বসে আছে, সে হেঁটে হেঁটে যাবে আমাদের সাথে। তো হেঁটে হেঁটে সাত সমুদ্র তেরো নদী পাড়ি দিয়ে চলে আসছে আমার নানু বাড়িতে। আসলে সবাই তো সাঁতার দিয়েই সাত সমুদ্র তেরো নদী পাড়ি দেয়, আমি তো হেঁটেই পাড়ি দিলাম। আর এই সেই শান্তির নীড়, আমার নানুর ছোট বাড়ি। এখানে আসলে তো আমার ভীষণই শান্তি লাগে, যেই শান্তিটা আমি অন্য কোথাও গিয়ে পাই না। তো আমরা আস্তে আস্তে তো আয়ান রাস্তাতে ঘুমিয়ে পড়ছিল, আর আসার সাথে সাথেই তো নানু আয়ানকে কোলে নিয়ে নেয়। আয়ান তো আমার নানা নানুর জান, দুই দিন যদি না দেখে তাহলে তারা অস্থির হয়ে যায়। আমি আর আমার ছোট বোন তো প্রথমে চলে আসি নানু বাড়িতে, কিন্তু আমার নানু তো বলতেছিল আর কেউ আসেনি কেন। তারপর তো আমি বললাম মা পরে আসবে, কারণ মা নার্সারিতে গেছে বাবার জন্য খাবার নিয়ে। এদিকে আমি তো এসেই নানার জন্য ভাত ভাজি করে নিলাম, কারণ নানা নাকি এখনো নাস্তা করেনি। এটা কোনো কথা, বুড়ো মানুষ এখনো অবধি না খেয়ে আছে। অন্যদিকে নানু বলতেছে আজকে নাকি আরো মেহমান আসবে তাদের বাড়িতে, কিন্তু সেটা নাকি বলা যাবে না, একদমই সিক্রেট। কি আর করার, নানু যেহেতু বলতেছে না, তারা আসলেই না হয় দেখে নিব যে কে এমন আসতেছে আমার নানুর বাড়িতে। এদিকে আমার মামাতো ভাইয়ের বউ তো ঘরের সব জিনিস বের করছে পরিষ্কার করার জন্য। ঘরে নাকি ইঁদুর অনেক মাটি তুলছে, অনেক বড় গর্ত করে ফেলছে, সেগুলোই ঠিক করতেছে ভাইয়া আর ভাবি। আর আমি এদিকে কল থেকে পানি এনে নানাকে ভাত দিতেছি। এই বুড়া লোকটা নাকি সেই সকাল থেকে না খেয়ে আছে। আসলে নানুকেও আর কিছু বলা যায় না, কারণ নানুরও তো অনেক বয়স হয়েছে। একটা জিনিস সামনে রেখে সে খোঁজাখুঁজি করে হয়রান হয়ে যায়, এতটাই মেন্টাল প্রবলেম হয়েছে নানুর। তাই আর নানাও নানুকে তেমন কিছু বলে না। তো আপনাদের নানু বাড়ির সামনেটা একটু দেখাই, ঠিক কতটা সুন্দর। বাড়ির সামনে তো ছোটখাটো একটা বাগান, আর এরপরে হচ্ছে বড় একটা মাঠ। আমাদের নানু বাড়ির এই মাঠে তো অনেক দূর দূরান্ত থেকে মানুষ খেলতে আসে, কারণ অনেকটাই বড় এই মাঠ। আর এই পাশে হচ্ছে ধান ক্ষেত। বৈশাখ মাসের ধান তো কাটা হয়ে গেছে, আর এই জন্য ধান ক্ষেতগুলো পড়ে আছে। আর অল্প কিছুদিন পরেই আবার নতুন করে ধান লাগানো হবে। এদিকে আমার ছোট বোন তো ছোট বাচ্চাদের মতো দৌড়াদৌড়ি শুরু করে দিছে ছাগলের বাচ্চা ধরার জন্য, কিন্তু ছাগলের বাচ্চা তো একটু বড় হয়ে গেছে, তাই ধরাও যাচ্ছে না। আর আমার বোন পিছন পিছন দৌড়ানো শুরু করে দিছে। বারবার বারণ করার সত্ত্বেও ওই আমার বারণ শুনতেছিল না, ছাগলের বাচ্চার পিছন পিছন দৌড়াদৌড়ি করেই যাচ্ছিল। তো এই হচ্ছে আমার মামাতো ভাইয়ের বউ, আমাদের সোনিয়া ভাবি। আমি তো এখানে সোনিয়া ভাবিকে বলতেছিলাম, একটা সময় ছিল আপনাকে বলছি যে এত মোটা কিভাবে হয়েছেন, এত ভাত খান কেন, কিন্তু এখন তো আমি নিজেও মোটা হয়ে গেছি।
আর এতক্ষণ আমার ছোট বোনকে বকাবকি করে এখন তো আমিও দৌড়াচ্ছিলাম ছাগলের বাচ্চার পিছন পিছন ধরার জন্য, কিন্তু ওরা তো খুব চালাক, ধরাই যাচ্ছিল না। এই 4-5টা ছাগলই হচ্ছে আমার নানা নানুর শেষ অবলম্বন, এছাড়া আর কিছুই নেই তাদের অবশিষ্ট। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।